সুতের সাহায্যে যে কালো এটা নোংরাটা, এটা ফেলে দেবো, এটা খেতে নেই, এটা নোংরা। ছোট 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 একটা চাপ। ঠ্যাংগুলো এমনিতে নরম হয়। রাগে এই যে যেটা কত রাগ, আমার আঙুলটা পেলে না ও একেবারে কেটে কুটে একাকার করে দেবে। ধরেছে একজন আরেকজন, কেটাকে ধরেছে, জ্যান্ত কাঁকড়া একেবারে। এদেরকে ভাঙাই মুশকিল, কিন্তু খুব সহজভাবে আমি ভেঙে নেব চারটে একসাথে। একজন আরেকজনকে কামড়ে ধরে আছে, কত রাগ। ছোট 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 কি মোটা মোটা ঠ্যাং। এই জ্যান্ত কাঁকড়াগুলোকে আমি ভাঙবো কত সহজে আর কিভাবে কাঁকড়া ভাঙতে হয় সেটা আমি আজকে ভেঙে পরিষ্কার করে দেখাবো। কাঁকড়াগুলো এই মোটা মোটা ঠ্যাং, এই ঠ্যাঙে যদি একটা ঠ্যাং ভেঙে গেল, এই মোটা ঠ্যাঙে একবার যদি মানে আঙুল বা কোনো জায়গায় কামড়ে ধরে না, আবার কেটে রক্ত বার করে দেবে। আরে এই ঠ্যাংগুলো তো বেশ নরম দেখছি, সবগুলো এরকম হয় না। তো কিভাবে ভাঙবো? এইভাবে ধরলাম, ধরার পরে এই যে মাথাতে এই দুটো চোখ, এটা একটা চোখ কাঁকড়ার, এই যে একটা চোখ, হ্যাঁ, আর এখানটা হচ্ছে একটা চোখ, এই দুটো চোখ। তো কাঁকড়াটা পালাচ্ছে, আমি ধরলাম এভাবে চাপ দিয়ে, জ্যান্ত কাঁকড়া খুব সাবধানে, হ্যাঁ। তারপর দুটো ঠ্যাং ধরে নিলাম, এই যে ঠ্যাং দুটো ধরেছি, আর কিছু করতে পারবে না। এবার ভাঙছি, এই যে ধরে আছি দুটোকে ধরে এই হাতে একটা চাপ, ঠ্যাংগুলো এমনিতে নরম হয়, এটাকে ধরে এইভাবে ছাড়িয়ে নিলাম, ব্যাস মেন ঠ্যাং ভাঙা হয়ে গেছে। যেগুলোতে রিস্ক থাকে, কামড় একবার কামড়ে ধরলে পরে আর ছাড়ে না। মেন জিনিসটা ভেঙে নিয়েছি। এবার এই ছোট ছোট ঠ্যাংগুলো ভাঙার পালা, ভেঙে নিয়েছি। এটাকে পরিষ্কার করবো, এটাকে এভাবে আগে রেখে দিই একটা থালার মধ্যে, হ্যাঁ। এগুলোকে নেবো, এগুলো রান্না হবে, এই ঠ্যাংগুলো রান্না হবে। ওইভাবে আরও একটা ধরছি। এই যে এই কাঁকড়াটা প্রচন্ড ছটপটে, প্রচন্ড। আর চোখগুলো দেখেছি কেমন দেখাচ্ছে, এই যে চোখ একটা, এই যে একটা চোখ, চোখ বন্ধ করে নিচ্ছি টাচ করলেই, এই যে চোখ, দেখি কিভাবে ভাঙা যায়।
হ্যাঁ, বড় ঠ্যাং দুটো ধরে নিয়েছি, ধরে এই হাতে একটা চাপ দিলে ভেঙে গেল, এই হাতে একটা চাপ, ব্যাস ঠ্যাং দুটো ভেঙে গেছে, আর রিস্ক নেই। ছোট ছোট পাগুলো কত খোঁচা একদম, এগুলো একটু অসাবধানতা হলেই আঙুলে ঢুকে যায়, এগুলো খোঁচা খোঁচা একদম, কেউ কাউকে ছাড়ছে না। তাহলে এর একটা ঠ্যাং ওর একটা ঠ্যাং ভাঙি কি করে এবার আমি, কি অবস্থা। আরে ছাড়, আমাকে তো ভাঙতে হবে। এ ওর ঠ্যাং ধরেছে, ওর ঠ্যাং ধরেছে, এবার আমি যদি একটু এ করি আমার আঙুলটা তো কেটে নামিয়ে দেবে। ছাড় তোরা, যাক ছেড়েছি। আই, কত সহজে এই কাঁকড়াগুলো ভাঙা হয়ে যাচ্ছে। সমস্ত কাঁকড়াগুলো ভাঙা হয়েছে, এবার পরিষ্কার করতে হবে এইগুলোকে। এবার পরিষ্কার করে নিই। এই যে কাঁকড়াটা, এটা পেটটা কতটা মোটা, এটা হচ্ছে মেয়ে কাঁকড়া। হ্যাঁ, এই যে এখানে ডিম থাকে, বাচ্চা থাকে, এটা মেয়ে কাঁকড়া। আর এটা হচ্ছে পুরুষ কাঁকড়া, ছেলে কাঁকড়া। এটা এইরকম, দেখি এটা এটা এইরকম। এই কাঁকড়াটা ভাঙবো কিভাবে? এই কাঁকড়াটা অনেক সময় এইভাবে চাপ দিলেও চলে আসে বেরিয়ে। যে আমি এই যে আঙুল দিয়ে ধরে টানছি, ডিম কাঁকড়ার, এই কাঁকড়াটা ছাড়ালাম, এই যে পেটের এই অংশটা এটা ফেলে দেব। তারপরে এই সাইডগুলোকে ভালোভাবে, কাঁকড়াটা আমার ভেঙে গেছে, যে নোংরা, এটা আমি একটা সূচ নিয়েছি, সূচের সাহায্যে যে কালো এটা নোংরাটা এটা ফেলে দেবো, এটা খেতে নেই, এটা নোংরা, এটা নোংরা, এটা ফেলে দেবো। আরো একটা পরিষ্কার করে দেখাচ্ছি। এবার এই কাঁকড়াটা বড়টা, এটা অনেকটা বড়, তো এটাকে এই জায়গাটা একটা ভারী কিছু দিয়ে মারলে পরে এটা ভেঙে যাবে, গোটা বেরিয়ে চলে আসবে, এটা ফেটে গিয়ে। আবার হাত দিয়ে, আমি হাত দিয়ে করছি, একটা বাড়ি দিলাম, ব্যাস এই যে কাঁকড়াটা ছাড়ালাম। এবার কি করব, এইগুলোকে সব ফেলে দেব।
এগুলো ছিল সব ফেলে দিলাম। ওই যে পেটের কাছে যেটা ছিল আর একবার দেখলাম এটা, ব্যাস কাঁকড়াটা একদম পরিষ্কার করা হয়ে গেছে। আরও একটি কাঁকড়াকে ওই একইভাবে ছাড়িয়ে নিচ্ছি। না, এটার মধ্যে নোংরা নেই, নোংরা থাকলে সেটাকে ফেলে দিতাম। এইভাবে একে একে সমস্ত কাঁকড়াগুলোকে আমি ছাড়িয়ে নেব। কত ডিম কাঁকড়াগুলোর মধ্যে, এই যে হলুদ হয়ে। এই কাঁকড়াগুলোর এই যে খোলা, এই খোলাটা খেতে নেই, এটা ফেলে দিতে হয়। তো এর মধ্যে রয়েছে এই যে ডিম হলুদ হলুদ, এগুলোকে আমি নিয়ে নেব। এগুলো রান্নাতে দিলে ভীষণই টেস্টি হয়। তো এগুলো আমি কিভাবে নেব, আমি এখানে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে রাখবো। এই যে এর মধ্যে চামচ দিলে পরে এগুলো অনেক সময় ঘেটে যায়, তবে হাত দিয়ে যে বুড়ো আঙুলের সাহায্যে এইভাবেই দিলাম, এক সাইডে বেরিয়ে গেছে, অন্য সাইড এদিকেও ঠিক ওই একই পদ্ধতিতেই চাপ দিলাম, বেরিয়ে গেল কাঁকড়ার ডিম। সমস্ত কাঁকড়াগুলোর মধ্যেই ডিম রয়েছে। অনেকে ছোট ছোট কাঁকড়াগুলো গোটা রান্না করেও খায়, কিন্তু এই কাঁকড়াগুলোর মধ্যে অনেক সময় পরজীবী বাস করে, একটু ওই লম্বা লম্বা জোঁকের মতো দেখতে অনেকটা ছোট ছোট। তাই আমি বলবো সবসময় কাঁকড়া ভেঙে পরিষ্কার করে খাওয়াই ভালো। এটা হচ্ছে কাঁকড়ার ঠ্যাং, যেগুলো রান্না করে খাওয়া হয়। এর ভিতরে যে একটা সাদা অংশ থাকে যেটা আমরা খাই, সেটা ভীষণই টেস্টি। বিশেষ করে বাচ্চারা তো এর ভিতরে যে অংশটা থাকে ওটা খেতে খুবই ভালোবাসে। তো এটাকে কিভাবে ভাঙবো এবার, এর মধ্যে কিন্তু কাঁটা রয়েছে দুটো, এই যে ঠ্যাঙের মধ্যে দেখো তোমরা, এই যে এই একটা কাঁটা, ফুলের কাঁটার মতো দেখতে, এখানেও আছে কাঁটা। তো এই কাঁটা সমেত যদি রান্না করা হয় তাহলে তো খোঁচা লাগবে মুখে বা হাতে। এটাকে কাটবো কিভাবে কাটবো, এটা অনেকে কি করে যে এটা অনেক সময় সাঁড়াশি দিয়ে ধরেও ভাঙা যায়, তো ভাঙা যেতেই পারে। আমি এখানে এটা ব্যবহার করছি কারণ এগুলো ভাঙবো তো। তো প্রথমে কাঁটাটা একটু ফাটিয়ে দিই, ভেঙে দিচ্ছি। হ্যাঁ, এটা ভেঙে গেছে, কাঁটাটা কিন্তু আর নেই, এখানে ছিল ভেঙে গেছে। এইবার এইটা ভাঙতে হবে, এটা না ভাঙলে কিন্তু ভিতরে ঝোল মশলা ঢুকবে না, খেতে ভালো লাগবে না।
ভেঙে গেছে, ভাঙা হয়ে গেছে। এবার এটাকে এবার এটাকে হালকা করে একটু ফাটিয়ে দিলাম। ফাটিয়ে দিলে কি হয়, ঝোল মশলা ঢুকবে আর এটা সহজে খাওয়ার সময় ভাঙাও যাবে। কাঁকড়া ঠ্যাং এটা একদম রান্নার জন্য রেডি, সুন্দরভাবে পরিষ্কার করা হয়েছে। এই একইভাবেই সমস্ত ঠ্যাংগুলোকে আমি ভেঙে নেব। একটু কাঁটাটা কাটি আগে। কাঁকড়াগুলো ভালোভাবেই ভেঙে নিয়েছি, পরিষ্কারও করে নিয়েছি। এবারে এই কাঁকড়াগুলোকে ধুয়ে নেব। তো এই কাঁকড়াগুলোকে মাছের মতো করে একেবারে দলিয়ে দলিয়ে ধোবো না, তাহলে এই তেলগুলো সব চলে যাবে। হালকাভাবে কাঁকড়াগুলোকে ধুয়ে নেব। কাঁকড়ার তেল বলতে এই যে হলুদ হয়ে আছে না, এইগুলোই, এইগুলোর জন্য রান্নার টেস্টটা ভীষণই ভালো হয়। খুব হালকা হাতেই কাঁকড়াগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিলাম। এর চেয়ে বেশি ধুলে তেলগুলো চলে যাবে, খেতে আর অত টেস্ট লাগবে না। হয়ে গেছে আমার কাঁকড়া ধোয়া। ডিম রয়েছে, ডিমগুলোকে এবার পরিষ্কার করে নিই। এই যে কাঁকড়া ডিম। kakra kata ধোয়া পরিষ্কার করা একেবারে রেডি। বলেছিলাম না এই জ্যান্ত কাঁকড়া কাটা পরিষ্কার করা ধোয়া খুবই সহজ। তো খুব সহজে আমি কিভাবে কেটে বেছে পরিষ্কার করে নিলাম কাঁকড়া, তোমরা দেখতেই পেলে। এবার এটাকে রান্না করব।